ধরে নাও যে অনেকজনের এখন tumer আর Cancer হয়, হয় না? tumer বা Cancer কেন হয়? আমি আমার কাছে এখন তিনজন, দুজন tumer একজন Cancer এর কিন্তু আমি ট্রিটমেন্ট করছি, চলছে আমার, বুঝা গেল কথা না? তিনজন পেশেন্ট, তিনজন পেশেন্ট আজকে কিন্তু আমি tumer এবং Cancer এর কিন্তু চিকিৎসা করছি উইদাউট মেডিসিন, মেডিসিন ছাড়া, ওষুধ ছাড়া। কি বলছেন স্যার, tumer Cancer ওষুধ ছাড়া সেরে যাবে? যা সেরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সেরে যাবে, সারবে। তো tumer কেন হয় এটার পিছনে আসি, তারপরে এটাকে tumer হয়ে গেলে বা Cancer হয়ে গেলে আমরা কি করে বাঁচবো এটার পিছনে আসছি। তো আমি একটা জিনিস প্রথমে কিন্তু বলে ফেলেছি, সেটাও কিন্তু বলছি, আমরা যে খাবার খাচ্ছি না বাবু, তো তোমরা যতদিন গ্রামে আছো মোটামুটি ঠিকঠাকই খাবার খাচ্ছ, তোমাদের কাছে ফাস্ট ফুড অনেক দূরে আছে, তোমরা শাক সবজি এগুলো খাচ্ছ, তোমরা ঠিক আছো। কিন্তু শহরের সাইডে আছে বা আমার আমরা যে সাইডে থাকি সেই সাইডে না ছেলেমেয়েরা বেশি ফাস্টফুড খাচ্ছে, আগামী দিন তারা কিন্তু সবচেয়ে বেশি অসুস্থ হবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে tumer বা Cancer কেন হচ্ছে আর tumer টা কি জিনিস। কারণ হলো tumer কোনো কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই, ভালো করে বোঝা যাচ্ছে, কারো গলাটা হয়ে গেল, কারো মাথাটা হয়ে গেল, কারো এখানে হয়ে যেতে পারে, কারো পিঠে হয়ে যেতে পারে, কারো গলাতে হয়ে যেতে পারে। তো tumer এর কোনো নির্দিষ্ট জায়গা নেই, tumer যে কোনো জায়গায় হয়ে যেতে পারে। তো tumer হচ্ছে কি জিনিস ভালো করে বুঝবে। tumer tumer হচ্ছে কি জানা আছে কারো? তোমাদের পাড়াতে কারো tumer হয়েছে এরকম বলতে পারবে কেউ? tumer tumer কারণ হয়েছে পাড়াতে তোমাদের কারণ কোন ব্যক্তি? হ্যাঁ, তো তার কোন জায়গায় ফুলে আছে? মুখের কাছে। তাহলে বিষয়টা হচ্ছে মুখের কাছে, তাই না? এই tumer কিন্তু অটোমেটিক নিজে সেরে যাবে, কিভাবে সারবে ভালো করে বুঝতে হবে। তাহলে tumer কেন হচ্ছে যদি ভালো করে বুঝবে, আমাদের এই খাবার খাবার ভালো করে বুঝবে, আমাদের শরীর বলে মানে আমাদের বডি বলে বেশি খাবারের প্রয়োজন নেই, আমরা এই ঠুসে ঠুসে খাবারটা খাই। আজকে ছেলেমেয়েরা পেটের জন্য খাবার খাচ্ছে না, আজকে কিন্তু জীবের জন্য খাচ্ছে, তাই না? পেট ভরে গেছে আমার, কিন্তু ওখানে দেখলাম উফ খাসির মাংস বা মুরগির মাংস একদম সেই রান্না, একটা নিয়ে এলি, আর একটা খেলাম, আর একটা খেলাম, বা দেখছো চাউমিন বিক্রি হচ্ছে একটু খেয়ে নি, রোল বিক্রি হচ্ছে একটু খেয়ে নি, তাই না? তাহলে আজকে ছেলেমেয়েরা পেটের জন্য মানে সুস্থ থাকার জন্য খাচ্ছে না, জীবের জন্য, জীবের টেস্টের কারণে।
জীবের জন্য ছেলে মেয়েরা আজকে খাচ্ছে, বা যারা খেয়েছে তাদের যে tumer হয়েছে কেন হচ্ছে। তাহলে আমাদের শরীর কিনা বেশি খাবার কিন্তু প্রয়োজন নেই, আমরাই কিন্তু বেশি বেশি করে খাবার খাই। সবচেয়ে বড় কারণ হচ্ছে যে রাত্রি যে দশটা এগারোটা বারোটার সময় যে খাওয়া, বা নটা দশটা এগারোটা বারোটা খাওয়া, এটা হচ্ছে কিন্তু Cancer এবং tumer এর সবচেয়ে বড় কিন্তু কারণ। বোঝা গেল? তাহলে রাত্রে খাবার খাবে না, রাত্রে খাবার খাবে না। তাহলে ভালো করে বুঝবে যে tumer এর মধ্যে যে যে জায়গায় ফুলে থাকে না, যে জায়গায় ফুলে থাকে ওখানে প্রোটিন আছে, প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো প্রোটিন আছে ওই জায়গায়। বোঝা গেল? প্রোটিন কি জিনিস জানা আছে? জানা নেই, ছোট বাচ্চাদের বুঝতে পারবে না। তো যেই জায়গায় ফুলে আছে ওখানে কিন্তু আমাদের প্রোটিন আছে, বুঝা গেল? তো কখন মানুষ মারা যাচ্ছে tumer থেকে? যখন tumer এর না টেস্ট করার বা ক্যান্সারের টেস্ট করার অনেকগুলো টেস্ট আছে, একটা বায়োপসি বলে একটা টেস্ট আছে, ওই টেস্টটা যখন ওই tumer কে যখন ছিদ্র করে দেয় না, ভালো করে বুঝবে, যখন টেস্ট হয় ওই টেস্টের জায়গায় ওখানে ছিদ্র করবে, মানে একটু ফুটা হয়ে যাবে, ওখান থেকে হালকা করে একটা, মানে ওখান থেকে এরিয়াতে পুষ করবে বা যে টেস্টে যে মাধ্যমটা আছে ওটা থেকে ওখান থেকে বের করবে, ল্যাবে টেস্ট করবে যে হ্যাঁ tumer হয়েছে বা Cancer হয়ে গেছে। ওই যে ফুটোটা টেস্ট করতে গিয়ে যে ফুটোটা করে দিল না বাবু, ভালো করে বুঝবে, ওখান থেকে রস কিন্তু সারা শরীরে কিন্তু যেতে লাগলো। বুঝে গেল না গেল না? ওখান থেকে রসটা সারা শরীরে কিন্তু যেতে লাগলো। তখনই কিন্তু মানুষ টেস্ট আছে, কিন্তু মারাত্মক টেস্ট হচ্ছে দুই তিনটে যে টেস্ট আছে ওটা কিন্তু মারাত্মক, যেটা ফুটো করে ওটাকে। তাহলে যখনই ফুটো করবে তখন কিন্তু রস সারা বেরিয়ে আসবে, পুরো শরীরের মধ্যে মিশে যাবে, তখনই কিন্তু তাকে আর থামা যাবে না। ওনার ওয়াইফকে কিন্তু কোনো রকম ভাবে মেডিসিন কিন্তু উনি খেতে দেননি, বুঝা গেল কথাটা? তখন যদি আমাদের যে ঘরোয়া যে উপায় আছে না, মানে আমাদের বাড়িতে ওষুধ আছে, আমি প্রথমে বললাম, ঠিক? তাহলে ওই তাহলে আমরা কি করব, আমরা সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু খাবার খাবো, বুঝা গেল? তাহলে আগামী দিন tumer বা Cancer শব্দটা কিন্তু আসবে না, এটা একটা হলো। কে কে নিম পাতা তোমরা সকালবেলা খাও? ছি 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 ছি, ওরে বাপ, দেখছেন? মিষ্টি কে কে খাও? ঝাল কে কে খাও? টক কে কে খাও? তেতো কে কে খাও? তেতো তেতো তেতো।
তো এটাই হচ্ছে রিজন। আমাদের আমাদের যদি tumer বা Cancer যদি কোনোদিন না হয়, নাম্বার ওয়ান, সন্ধ্যে ছটার মধ্যে খাবার খেতে হবে এবং সপ্তাহে অন্তত একদিন, সপ্তাহে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করে তারপর বাথরুম গেলে বাথরুম থেকে এসে একটা নিম পাতা ভাঙবে, নিম পাতা ভেঙে ও যে আটটা দশটা যে পাতা সেটা মুখে নিয়ে ওটা কিন্তু চিবোতে থাকবে। বোঝা গেল কথাটা? চিবিয়ে চিবিয়ে চিবানো মানে একদম দাঁতের মধ্যে চিবোতে থাকবে, চিবাতে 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 চিবাতে, ইস বাপরে, ও ও কেমন করছে, বাপরে বাপরে বলছে, ও ও একদম শেষ, আমি জিভ দেখছিলাম। তাহলে কি হচ্ছে তখন কিন্তু আমার নিম পাতার সাথে লালা যতই লাগবে না বাবু, যত লাগবে ভালো করে বুঝবে কেন আমাদের শরীরে বেশি অসুখ বিসুখ হচ্ছে। তাহলে তুমি মিষ্টি খাচ্ছ, তেতো খাচ্ছ, ঝাল খাচ্ছ, সরি মিষ্টি খাচ্ছ, টক খাচ্ছ, ঝাল খাচ্ছ, তেতো তো খাচ্ছ না, ওটাও তো আমাদের শরীরের মধ্যে প্রয়োজন। প্রয়োজন না প্রয়োজন নাই? আছে, কিন্তু তোমরা কি করছো? খাচ্ছ না। খাচ্ছ কি? খাচ্ছ না। তাহলে আমাদের শরীর তো সেটাও চায়, আমাদের বডি তো সেটাও তো চাইছে, কিন্তু সেটা তো করছো না, তাই না? তাহলে প্রত্যেকদিন নিম পাতা যদি তোমরা কিন্তু যদি চিবাও, ভালো করে বুঝবে, যখন তোমরা চিবাবে না, পাঁচ মিনিট মতো মুখে চিবাবে, দাঁতে চিবাতে চিবাতে তারপরে কিন্তু ভেতরে নিয়ে নেবে। ঠিক প্রথম কয়েকদিন কষ্ট হবে, তারপরে কষ্ট হবে না। সপ্তাহে একদিন, সপ্তাহে একটা দিন নির্দিষ্ট দিন করে নিবে যে সপ্তাহে আমি একদিন সেটা করব। নিম পাতা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তোমাদের যে হচ্ছে ধুক ধুক করে জ্বর আসে, মাঝে মাঝে জ্বর চলে আসে, এই জ্বরটাও কিন্তু চলে যাবে। বুঝা গেল না গেল না? এই জ্বরটাও কিন্তু চলে যাবে। কার কার ব্রণ হয়, মানে ব্রণ মুখে গালে বেড়ায়, এটাও কিন্তু থাকবে না, এটাও চলে যাবে। রক্ত কি করবে? রক্তকে কি করবে? ভালো করে রক্তকে ক্লিনিং করে দিবে একদম, আর পিউরিফিকেশন করে দেবে। যে কোনো টেস্ট, যদি কারো জ্বর হয়েছে, টেস্ট করতে গেলে কি করে? রক্ত নেয় না নেয় না? কেন রক্ত নেয় ভাই? রক্ত নেয় জানা আছে? রক্ত তোমার দূষিত হয়েছে কিনা সেটার জন্য। কেন জ্বরটা হচ্ছে? জ্বর তো কোনো রোগ না, জ্বর কোনো রোগ না, ভালো করে বুঝবে, জ্বর কোনো রোগ না। ক্লিয়ার হয়েছে না হয়নি? তো জ্বর কোনো রোগ না, এই কথাটা ভালো করে বুঝো। তাহলে জ্বর যখন হচ্ছে তখন ব্লাড টেস্ট করছে, ভাই কি থেকে হয়েছে, ভাইরাল ফিভার না কি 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 তো জ্বরের অনেক রকম কারণ আছে জ্বর আসার, বুঝে গেল? তাহলে এটা যদি নিম পাতা যদি সপ্তাহে একদিন যদি তোমরা চিবাবে, তাহলে tumer বা Cancer তো হবে না, যে ধূপ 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 জ্বর আসে সেটাও চলে যাবে, মুখে যে এই ব্রণ হয় সেটাও চলে যাবে। বুঝা গেল না কেন?
এবার ভালো করে বোঝো, যার tumer বা Cancer হয়ে যায় এবার আমরা কি করে বাঁচানো যাবে, ভালো করে বুঝবে যারা হয়ে গেছে। আর আমি কি বললাম, যদি ভবিষ্যতে না হয়, যদি ভবিষ্যতে তোমরা tumer বা Cancer যদি তোমাদের শরীরে না হয়, আমি একদম চা কফি এসব কিছু খাই না। তো কি বুঝবে যে আমি কি বললাম, যদি তোমাদের tumer বা Cancer যদি ভবিষ্যতে যদি না হয়, বুঝাতে পারলাম? তাহলে অবশ্যই সপ্তাহে একদিন নিম পাতা আটটা থেকে দশটা পাঁচ মিনিট মুখে চিবাবে। এবার যদি কারো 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 যদি কারো যদি আরো একটু ইচ্ছে হয় তাহলে কিন্তু হলুদ হলুদ এবং গুড় সপ্তাহে একদিন কিন্তু চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। ঠিক? Cancer হতে দিবে না, tumer Cancer হতে দিবে না, রক্তকে পুরোপুরি ভাবে পরিষ্কার রাখবে। বুঝা গেল না গেল না? এবং কে কে সুন্দর হতে চাও, এই হলুদ এবং গুড় পান, মানে হলুদ এবং গুড় যখন চিবিয়ে চিবিয়ে খাবে তো চেহারার মধ্যে না কালারটা একটু সুন্দর করে ফুলের মতো ফুটে উঠবে, যে কালারটা, বুঝা গেল না? তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। বুঝা গেল না গেল না? দেখতে কি লাগবে? সুন্দর লাগবে। তো এই হচ্ছে বিষয়। এবার যার এবার শুনো, হ্যালো হ্যালো শুনো, এবার এবার ভবিষ্যতে এবার এবার হচ্ছে tumer বা Cancer যদি হয়ে যায় তার জন্য কি করতে হবে ভালো করে বুঝে রাখো। যে মানুষ মানে ভগবান যতটা লিখেছে না বাবু, উপরওয়ালা যতটা লিখেছে ততটা তুমি খাবা, তার বেশি তুমি খেতে পারবে না। জীব যতই চাক খেতে তোমাকে পারবে না। তোমাকে ধরে নাও আহ ধরে নাও উপরওয়ালা তোমাকে পাঁচ কেজি খাবার তুমি খেতে পারবে, ঠিক? তো তুমি পাঁচ কেজি খাবার খেতে পারবে, তার বেশি খেতে পারবে না। কেন বলছি বুঝো। আমি যে tumer এবং Cancer যাদের যে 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 রুগীগুলোকে না আমি যে ট্রিটমেন্ট করছি, ওনারা না ওনাদের ভাত রুটি আমি সব বন্ধ করে দিয়েছি। মাছ মাংস তো দূরের কথা, ভাত রুটি খাওয়াও আউট করে দিয়েছি, ভাত রুটি খাওয়াটা বন্ধ করিয়ে দিয়েছি। কি বললাম? উপরওয়ালা যতটা তোমাকে লিখেছে ততটাই খেতে পারবা, তার বেশি একটুও খেতে পারবা না। তুমি যদি আগে খেয়ে নাও, শেষে গিয়ে খেতে পারবে না। কি করে স্যার, কি করে স্যার? তো বুঝাচ্ছি কি করে, ভালো করে বুঝো।
তুই জানতিস না বাবু tumer হয়েছে না, Cancer হয়েছে, ওদের সকালবেলা রুটিন শুনবা না তো ঘাবড়ে যাবা। কেন তোমাদেরকে বুঝাচ্ছি জানো? কারণ তোমরা যেন ভুল না করো, ওই রকম যেন শরীরে কোনদিন কষ্ট না পাও, তোমাদের যেন কোনদিন কষ্ট না করতে হয়। ওনারা সকালবেলা হচ্ছে ওনারা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ জল ওনারা পান করেন। প্রথম টয়লেট গেলে আসলেন, প্রত্যেকটা দিন আটটাতে দশটা নিম পাতা চিবাতে হবে, চিবিয়ে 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 কিন্তু তারপরে ঘুরে যেতে হবে। তার কুড়ি মিনিট পর হলুদ এবং গুড়, কি বললাম? হলুদ এবং গুড়, তার কুড়ি মিনিট পর আবার চিবাতে হবে। তার আবার কুড়ি মিনিট পর তুলসী পাতা আটটা থেকে দশটা ওনারা চিবাবেন। বোঝা গেল না গেল না? তারপরে গিলয়, গিলয়ের জল, মানে গিলয় একটা লতানো লতানো একটা গাছ হয়, তোমরা হয়তো কেউ কেউ জানো, কেউ কেউ জানো তো গিলয় কি জিনিস? তো ওই গিলয়, ওই গিলয়, গিলয় কি হবে, রাত্রেবেলা ও ডান্ডিগুলোকে কেটে রেখে দিতে হবে। রেখে দিয়ে সকালবেলা ওই যে কি বললাম তুলসী পাতার পরে তখন কিন্তু ওই গিলয়ের জল কিন্তু পান করতে হবে। ঠিক ওনারা পান করলেন। তারপরে ঠিক কুড়ি মিনিট পর আবার aloe vera, aloe vera juice ওনারা পান করবেন। অ্যালোভেরা দেখেছো তো, গাছ দেখেছো তো? তাই অ্যালোভেরার জুস কিন্তু ওনারা পান করবেন। বা এটাও করতে পারেন যে ওটা হয়তো দুপুরের দিকেও বা সন্ধ্যার দিকেও ওনারা পান করতে পারেন। বোঝা গেল? তো ওনাদের সকালবেলা খাবার এটাই, বুঝেছো? বুঝা গেল না গেল না? ঠিক। তারপরে ঠিক নটার দিকে ওনারা স্যালাড খাবেন। কি খাবেন? স্যালাড। স্যালাড বুঝো? টমেটো, গাজর, এইসব যে স্যালাড হয়, এই স্যালাড গুলো ওনারা খাবেন। দুপুরবেলা কি করবে? ফল খেতে হবে ওনাদেরকে। কি খেতে হবে? ফল। বোঝা গেল? হয়ে গেল। আবার দুপুরবেলা যে সকালবেলা গিলয় খায়নি, সে গিলয়টা হচ্ছে আহ আবার ওই সন্ধ্যার আগে আগে বা ওই যে অ্যালোভেরা আছে সেটা হলো। আবার সন্ধ্যাবেলা ওরা কি করবেন? আবার স্যালাড টাইপের খাবেন। কি খাবেন? স্যালাড। এটাও আছে যে বিট আছে না, বিট দেখেছো না, লাল লাল, সকালবেলা ওই বিটকে ওই জুস করে খাবেন ওনারা। বিট, বিট আছে না, ওই জুস করে কিন্তু খেতে হবে। সন্ধ্যাবেলা আবার স্যালাড বাগেরা কিছু খাবেন। ঠিক। রাতের বেলা কি আছে, এক গ্লাস দুধের মধ্যে হয়তো যদি দেশি গরুর দুধ না পাওয়া যায়, তাহলে এখন তো দেশি গরু হচ্ছে দুধ গ্রামে পাওয়া যায়, শহরে তো একদম পাওয়া যায় না। তখন সেক্ষেত্রে কি করতে হবে? এক গ্লাস জলের মধ্যে ওই যে হলুদ আছে, হলুদটাকে থেতলে নিতে হবে, থেতলে নিয়ে জলের মধ্যে ভালো করে ফুটিয়ে সেটাকে পান করতে হবে।
বোঝা গেল? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরে রসুন, রসুনের পোয়া খাবেন ওনারা। তাহলে ভাত বা রুটি ওনারা খেয়েছেন কি, খাচ্ছেন কি না? বলো, তোমাদেরকে যদি এটা খেতে হয় ভালো লাগবে? তাহলে tumer যদি Cancer না হতে না হয়, যদি না হয় কোনোদিন, তাহলে কি করতে হবে? বুঝালাম কি না কি করতে হবে? তাহলে বাবু মাথায় একটা জিনিস রাখবে, যারা নিজেকে ঠিক রাখছো না না শরীরের দিক দিয়ে, তো বাবু এমন শরীর কষ্ট করবে, মানে কষ্ট দিবে না, তখন তোমাকে ভাত রুটি সব ছেড়ে দিতে হবে। তাহলে এবার আমার কথাটা বোঝা গেল যে উপরওয়ালা যতটা তোমাকে খাবার লিখেছে ততটাই খেতে পারবা, তাই না? যখন চল্লিশ দিন ওনারা ছেড়ে দিলেন ভাত রুটি ডাল এসব সব ছেড়ে দিলেন, কাঁচা ফল এবং কাঁচা সবজি খাবেন ওনারা সবসময়, কাঁচা ফল এবং কাঁচা সবজি। তাহলে বলো যে যতটা ওনারা খাবার লেগেছে ততটাই খেতে, তার যে চল্লিশ দিন যে ওনারা খেলেন না বা খেতে পারছেন না, কেমন লাগছে? বুঝা গেল? তাহলে অল্প অল্প খাবো, সময়ের মধ্যে খাবো, সব সময় খাবো। এই এই খেলাম, আবার দু ঘন্টা পর খেলাম, আবার খেলাম, আবার দু ঘন্টা পর খেলাম, এভাবে করবো না, এভাবে করবো না। বলছে অল্প অল্প খাও, ঘন ঘন খাও। বুঝা গেল? এটা একদম রং। অনেকজন স্যার আমাদের, আমরা ছোট ছিলাম, আমরা ডক্টরের কাছে গেছি, বলছে অল্প অল্প খাবেন, অল্প অল্প খাবেন, ঘন ঘন খাবেন। আমাদের পেট যে কোনো খাবারকে হজম হতে ছ ঘন্টা সময় লাগে। আমি যদি খেতে থাকি, ওর হজম করা শেষ হলো না, আমি আবার খাবার খেয়ে নিলাম। পেটে হজম করা শেষই হলে আমি আবার খেলাম, আবার খেলাম, আবার খেলাম। এটাই হচ্ছে। তাহলে আমি আমি নিজের শরীরের সাথে অত্যাচার করছি। কি করছি? অত্যাচার করছি। আজকে তুমি নিজের শরীরের সাথে অত্যাচার করছো, শরীর যখন অত্যাচার করবে তখন কিন্তু সহ্য সহ্য করতে পারবে না, চোখ থেকে top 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 করে জল পড়বে আর বিছানাতেই পড়ে থাকবে। এই এই ওর Cancer হয়েছে রে, যাস না যাস না, ভাইরাস অ্যাটাক করে তোকে Cancer করে দিবে। কেমন লাগবে বাবু শুনতে? আমার জেঠুর হয়েছিল, আমার জেঠুর হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি বাবু সেই সময় আমি এই জিনিসগুলো কিন্তু জানতাম না। আমি কিন্তু এই পড়ার মাধ্যমে কিন্তু বুঝতে পেরেছি কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। না তো আমি আমার জেঠুকে বাঁচিয়ে নিতাম Cancer থেকে। তখন কিন্তু আমার জেঠুর কাছে না বাবু, হাকিকাত বলছি, খাবার যে দিত না বাবু, তো এভাবে করে থালার মধ্যে দিয়ে এভাবে করে চালিয়ে দিত, খেয়ে নেন, খেয়ে নেন।
ওই ব্যক্তিটা উনি তখন ভাবছেন, এরই বাপরে আমি কি এত খারাপ হয়ে গেছি, এতই মানুষ আমাকে দেখে ঘৃণা করছে। তো নিজেকে যদি সুস্থ রাখতে চাও, নিয়মের মধ্যে চলতে হবে, নিয়মের মধ্যে খেতে হবে, সন্ধ্যে ছটার মধ্যে খেতে হবে। বোঝা গেল না গেল না? তাহলে Cancer কেন হয়, tumer কেন হয় বোঝা গেল, এবং tumer আর যদি Cancer হয় তাহলে কি করতে হবে সেটাও আশা করি তোমাদের বোঝা গেছে। ক্লাস ভালো লাগছে? কতটা ভালো লাগছে? ঠিক আছে, ঠিক। আরো শুনবে? ভালো লাগছে বলবো? আপনাদের স্কুলে তো ছেলে মেয়ে খুব ভালো, হ্যাঁ?